আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Excel একটা salary sheet হিসাবগুলো কিভাবে করতে হয়। তো সবার প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানে যে টাকার চিহ্নটা রয়েছে, মানে কারেন্সির যে চিহ্নটা রয়েছে সেটা আছে হচ্ছে ডলারে। তো এই চিহ্নটা চেঞ্জ করে আমরা কিভাবে টাকার চিহ্ন আনবো সেটা দেখব। তো আমরা একবারে এই সবটা কলাম সিলেক্ট করে নিব। এইখান থেকে দেখবেন হচ্ছে কারেন্সি সিলেক্ট করা থাকবে অথবা জেনারেল বা নাম্বার সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনারা এই কারেন্সিটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা চলে যাবেন এই ডলার সাইনের নিচে এখান থেকে মোর অ্যাকাউন্টিং ফরম্যাটসে চলে যাবেন। এখান থেকে হচ্ছে কারেন্সিতে যাবেন। এরপর আমরা এইখান থেকে খুঁজে বের করব বাংলাদেশি টাকা। তো আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করে স্ক্রল করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি বাংলা, বাংলাদেশ, এটা সিলেক্ট করে এখান থেকে ওকে দিয়ে দিব। ব্যাস, দেখেন এখানে আমরা কিন্তু পেয়ে গেলাম বাংলাদেশি টাকার চিহ্ন। ওকে, তো এইভাবে আমরা এই টাকার চিহ্নটা আনতে পারি। এবার আসুন আমরা একটা ফোন নাম্বার লেখার চেষ্টা করি। ফোন নাম্বার লেখার সময় আমরা 01 একটা ফোন নাম্বার লিখে যখন পরের ঘরে গেলাম, আমাদের এই জিরোটা কিন্তু গায়েব হয়ে গেছে, প্রথমে জিরোটা আসতেছে না। তো আমরা যতবারই প্রথমে জিরো দিয়ে তারপরে হচ্ছে একটা সংখ্যা লিখব, আমাদের সেই জিরোটা কিন্তু থাকে না। এই জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এই ঘরগুলাকে আবারও সেই কলাম থেকে হচ্ছে সবগুলা সিলেক্ট করে দিলাম। এখান থেকে সবার নিচে চলে যাব, টেক্সট নামে একটা অপশন পাবো, এখানে লেখা আছে মোবাইল নাম্বার, এটা সিলেক্ট করে এখন যদি আমি কোনো নাম্বার লিখি, ধরেন 01712000000, দেখেন আমার সেই নাম্বারটা কিন্তু রয়েছে, প্রথমে জিরোটা কিন্তু রয়েছে। তো আমি এই নাম্বারগুলোকে সেন্টারে অ্যালাইনমেন্ট করে দিচ্ছি। একটা বিষয় আপনাদের আমি বলে দিই, সেটা হচ্ছে আমরা যারা কাজ করি তারা কোনটাকে কোন অ্যালাইনমেন্টে রাখবো সেটা একটু হচ্ছে হেসিটেশনে পড়ে যাই। আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আমরা নর্মালি কোনো টেক্সট, কারোর নাম, ঠিকানা, মানে লেখা, অ্যালফাবেট দিয়ে লেখা যদি লিখি সেগুলো লেফট অ্যালাইনমেন্টে রাখবো। কারোর নাম হতে পারে, ঠিকানা হতে পারে, এগুলো লেফট অ্যালাইনমেন্টে থাকবে। ফোন নাম্বার এটা সেন্টার অ্যালাইনমেন্টে রাখলে ভালো, আপনি ইচ্ছা করলে রাইট অ্যালাইনমেন্টে রাখতে পারেন, কিন্তু সেন্টার অ্যালাইনমেন্টে রাখলে ভালো। এবং যদি টাকার হিসাব করেন, কোনো হচ্ছে নাম্বার ডিজিটের হিসাব করেন, যোগ বিয়োগ গুণ ভাগ করা লাগতেছে, তো ওই ডিজিটগুলো সবসময় রাইট অ্যালাইনমেন্ট করবেন। কারণ হচ্ছে একটা জিনিস খেয়াল করেন, আমরা ছোটবেলা থেকে টাকার হিসাবটা কিভাবে করে আসছি, যোগ করলে ডান পাশে সমান রেখে এককের সাথে একক যোগ হয়, দশকের সাথে দশক যোগ হয়, তাই না? তো এখানে আমি একটু যদি চেঞ্জ করে দিই, ধরেন এই সংখ্যাটা একটু বড় করে দিলাম, এই সংখ্যাটা একটু ছোট করে দিলাম। দেখেন আমরা যদি এই যে রাইট অ্যালাইনমেন্ট এখন আছে, জিরোর নিচে 0 0 0 আছে, দেখতে সুন্দর লাগতেছে, আমরা সারা জীবন অঙ্ক করার ক্ষেত্রে এইটাই করে আসছি। কিন্তু এটা যদি আমি লেফট অ্যালাইনমেন্ট করে দিই এখান থেকে, দেখেন এটা কেমন লাগতেছে, হিজিবিজি না? এখান থেকে এখন যোগ বিয়োগ করতে গেলে মানে একটা দৃষ্টিকটু ব্যাপার স্যাপার, তাই না? তো এই জন্য আমরা যত টাকার হিসাব আছে সব কিছু রাইট অ্যালাইনমেন্টে রাখবো। আমি কন্ট্রোল জেড প্রেস করে আমার সংখ্যাগুলো ফিরিয়ে নিয়ে আসলাম। ওকে, তো এখন আমরা দেখব কিভাবে এই যে এই টাকার 40% হচ্ছে হাউস রেন্ট সেটা বের করব, আর 10% মেডিকেল অ্যালাউন্স সেটা বের করব, তারপরে প্রভিডেন্ট ফান্ড সেটা বের করবো, এবং টোটাল স্যালারি কিভাবে বের করতে হয় সেটা দেখব। তো এটা আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সমান চিহ্ন দিয়ে দিব, এরপর এই D3 সেলটা যে রয়েছে সেটা সিলেক্ট করে দিব। এটা D3 কেন? এই যে ডি নাম্বার হচ্ছে কলাম, 3 নাম্বার সারিতে রয়েছে, এই জন্য D3। ওকে, এটা সিলেক্ট করে দিলাম। এখন আমরা কিবোর্ড থেকে দিয়ে দিব গুণ করার জন্য আমরা স্টার ইউজ করে থাকি। এবার আমরা এই 40% লিখে দিব। তো আমরা 40% এইভাবে 40 শিফট 5 এভাবে লিখে দিতে পারি। জাস্ট এন্টার দিব, আমাদের রেজাল্ট চলে আসবে। অথবা আপনি চাইলে পয়েন্ট দিয়ে 4ও দিতে পারেন। যারা একটু অঙ্কে হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার আছে তারা কিন্তু 40% যে 0.4 সেটা বুঝে গেছেন অলরেডি, এভাবেও দিতে পারে। তো আপনাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় আপনারা সরাসরি 40%ই দিয়ে দিবেন। ওকে, দিয়ে এন্টার দিবেন, দেখবেন আপনার চলে এসেছে। এখন নিচের ঘরেরগুলা আমরা জাস্ট এখানে ডাবল ক্লিক করে দিলেই অটোমেটিক কিন্তু সব চলে এসেছে। ওকে, তো এবার আমরা মেডিকেল অ্যালাউন্সটা সেম টু সেমভাবে বের করব। সমান চিহ্ন, এই বেসিক স্যালারি সিলেক্ট করে দিলাম, স্টার দিলাম, এখান থেকে হচ্ছে 10, এখান থেকে পার্সেন্ট। ওকে, এন্টার দিব, ব্যাস মেডিকেল অ্যালাউন্স বের হয়ে গেল। এখানে ডাবল ক্লিক করে দিব, ব্যাস আমার নিচে তথ্যগুলো চলে আসলো। প্রভিডেন্ট ফান্ডও সেম তো ভাবে হচ্ছে আমরা বের করে নিব। এবং এই সব কিছুই কিন্তু বেসিক স্যালারির 40%, বেসিক স্যালারি 10%, বেসিক স্যালারির 5%। ওকে, তো এখান থেকে স্টার দিয়ে আমি 5 শিফট 5 দিয়ে এন্টার দিচ্ছি। এরপর এটা সিলেক্ট করে এই যে প্লাস সাইন আসলো, ডাবল ক্লিক করে দিলাম, নিচে সব কিছু চলে এসেছে। এখন আমরা টোটালটা বের করব। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমরা টোটাল স্যালারিতে বেসিক স্যালারির সাথে হাউস রেন্ট মানে হচ্ছে বাসা ভাড়ার ভাতা সেটা যোগ হয়, তারপর হচ্ছে মেডিকেল অ্যালাউন্স চিকিৎসা ভাতা যোগ হয়, কিন্তু প্রভিডেন্ট ফান্ড যেটা সেটা কিন্তু বিয়োগ হয়। এটা হচ্ছে বেতন থেকে কেটে রাখা হয়, এটা কোম্পানি কেটে রাখে, পরে হচ্ছে অবসরের সময় এই টাকাটা ডাবল করে দিয়ে দেওয়া হয়। ওকে, অর্থাৎ আমাদের এই তিনটা যোগ হবে এবং এটা মাইনাস হবে। সো সেটা আমরা কিভাবে করব? সমান চিহ্ন দিব, এইটা প্লাস হচ্ছে এইটা প্লাস এইটা এবং মাইনাস হচ্ছে এইটা, দিয়ে জাস্ট এন্টার দিয়ে দিব। এবার আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে ডাবল ক্লিক করে দিব, আমার কিন্তু টোটাল স্যালারিগুলো বের হয়ে চলে এসেছে। ওকে, আমি নাম্বারটা অটো ফিল আপ করে নিচের ঘরগুলো হচ্ছে ফিল আপ করে নেব দেখার সৌন্দর্যের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার এখন কিন্তু স্যালারি শিটটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে, তো এই হচ্ছে আমাদের একটা বেসিক salary sheet. এখন আমরা যদি চাই এই স্যালারি শিটে সবচাইতে বেশি স্যালারি কে পেয়েছে সেটা কিভাবে বের করব, সেজন্য আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন সর্ট অ্যান্ড ফিল্টার, জাস্ট এখানে ক্লিক করে সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট দিলে ছোট থেকে বড়, মানে ছোটগুলো আগে থাকবে বড়গুলো পরে। এখানে লার্জেস্ট টু স্মলেস্ট দিলে কি হবে, বড়গুলা সবার প্রথমে, মানে বেশি স্যালারি যে পাইছে সে সবার প্রথমে চলে আসবে। জাস্ট এখান থেকে আমি শর্টে ক্লিক করে দিব, দেখেন আমার সবচেয়ে বেশি স্যালারি পাইছে হচ্ছে এই যে এমপ্লয়ি নাম্বার 10, 10 নম্বর এমপ্লয়ি, উনি সবচাইতে বেশি স্যালারি পাইছে, সেটা হচ্ছে 56,550 টাকা। ওকে, তো এইভাবে আমরা হচ্ছে শর্টিং করে নিতে পারি, বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড় আকারে সাজায় নিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর পারলে শেয়ার করে দিয়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, নাইলে পরের ভিডিওগুলো পাবেন কিভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।